নারীরা যে তিনটি কাজ করলে ঘরে রহমত নেমে আসবে যে নারী রান্না করার সময় এই তিনটি কাজ করবে সেই নারীর কপাল খুলে যাবে আল্লাহ রব্বুল আলমিন বলেছেন ওই নারীকে সম্পদশালী বানিয়ে দেওয়া হবে এবং আল্লাহ রব্বুল আলমিন বলেছেন ওই নারীর ঘরে রহমত নাজিল করা হবে আমাদের ঘরের পুরুষরা অনেক কষ্ট করে অর্থ উপার্জন করে কিন্তু আমরা কোনোভাবেই সেই অর্থে রোধ করতে পারছি না বিশেষ করে যে সমস্ত নারীরা সংসারে শান্তি চান সুখ চান রহমত চান বরকত চান তারা এই তিনটি কাজ অবশ্যই করবেন দেখবেন আপনার ঘরে শান্তি আসবে এবং আপনার রান্না সুস্বাদু হবে এবং যারা আপনার রান্না খাবে তারা সবাই প্রশংসা করবে আমরা অনেকেই কিন্তু নিজের প্রশংসা শুনতে চাই এবং আমাদের ঘরে রহমত চাই এবং বরকত চাই এর জন্য আমরা এই তিনটি কাজ করব তাহলে চলুন সরাসরি এবার পয়েন্টে যাওয়া যাক নাম্বার এক এক নাম্বার হচ্ছে যখনই আপনি রান্নাঘরে প্রবেশ করবেন তখনই আপনি সালাম দিবেন মনে রাখবেন রান্নাঘরে কিন্তু চুলা আছে আর সেখানে কিন্তু আপনি রাতে রান্না করে থাকেন না এখানে কিন্তু জিনজাতি থাকার সম্ভাবনা থাকে তাই যখনই আপনি রান্নাঘরে প্রবেশ করবেন সেখানে সালাম দিবেন ঘরে যখনই প্রবেশ করবেন সেই ঘরে সালাম দিবেন সেই ঘরে কেউ থাকুক আর না থাকুক কারণ ঘরের ভিতর অনেক রকম শয়তান থাকে আপনার সালাম দেওয়ার কারণে সেখান থেকে সেই শয়তানগুলো বের হয়ে যাবে যেই ঘরে ঢোকার সময় সালাম দিয়ে ঢোকে আল্লাহ রাবুল্লা আলমেন সেই ঘরে রহমত নাজিল করেন এবং বরকত নাজিল করেন এবং আল্লাহ রাবুল আলমেনের পবিত্র রিজিক সেখানে দান করেন এজন্য এক নম্বর নারীরা আমার বোনেরা যখনই করে প্রবেশ করবেন তখনই সালাম দিয়ে প্রবেশ করবেন দ্বিতীয় নাম্বার হচ্ছে প্রতিটি কাজের শুরুতে বিসমিল্লা পড়লে ওই কাজের ভিতর আল্লাহ নিজে বরকত বাড়িয়ে দেন বলে রান্না করলে আল্লাহ রব আলমিন সেই রান্নার ভিতর স্বাদ বাড়িয়ে দেন ওই রান্নার ভিতর আল্লাহ রহমত বাড়িয়ে দেন ওই রান্নার ভিতরে আল্লাহ বরকত দিয়ে দেন কিন্তু আমাদের সমাজের ম্যাক্সিমাম নারীরা রান্না করার সময় গান শোনেন হিন্দি গান শোনেন ইংলিশ গান শোনেন তারা নাচানাচি করে আর রান্নাবান্না করেন এজন্যই ঘরের ভিতরে কোনো রকম বরকত থাকে না রহমত থাকে না গান শুনবেন আর রান্নাবান্না করবেন একবার চিন্তা করবেন আপনার ঘরের ভিতরে বরকত নাই কেন আপনি যদি বরকত পেতে চান তাহলে প্রতিটি কাজের শুরুতে বিসমিল্লা পড়ুন যেমন ধরুন আপনি চাউল নিচ্ছেন আপনি পড়বেন বিসমিয়াল্লাহ চাল ধৌত করছেন পড়বেন আল্লাহ মাছ ধৌত করতেছেন পড়বেন বিসমি আল্লাহ মাংস ধরত করতেছেন পড়বেন বিসমি আল্লাহ আপনি যে কাজটাই করবেন সেই কাজের প্রথমে বিসমি আল্লাহ পড়বেন দেখবেন সেই কাজে আল্লাহ রব আলমিন বরকত বাড়িয়ে দিবেন এই জন্য দ্বিতীয় নম্বর নারীরা যে কাজটা করবে প্রত্যেকটা কাজের শুরুতে বিসমি আল্লাহ পড়বে এরপর কাজ করবে তাহলে প্রত্যেকটা কাজে আল্লাহ রব আলমিন রহমত এবং বরকত বাড়িয়ে দিবেন এবং তাদের রান্নার স্বাদ বাড়িয়ে দিবেন এবং তিন নাম্বার কাজ হচ্ছে বেশি বেশি দুরুচ্ছরী পাঠ করবেন বেশি বেশি দুরুচ্ছরী পাঠ করলে আল্লাহ বিপদ থেকে হেফাজত করেন ওই ঘরে আল্লাহ পাক রব্বুল আলমিন বরকত নাজিল করেন এবং দুরুদ শরীফের অনেক ফজিলত রয়েছে যে ব্যক্তি নবীজি সাল্লাহ আলাইসাল্লামের উপর একবার দুরুদ শরীফ পাঠ করবেন আল্লাহ রাবুল আলমিন সেই ব্যক্তির উপর দশ বার রহমত নাজিল করবেন শুধু তাই নয় আল্লাহ রবুল আলমিন তার দশটি গুনামাপ করবেন এবং দশটি মর্যাদা বাড়িয়ে দিবেন এর জন্য দুরুদে ইব্রাহিম সবচেয়ে ফজিলতপূর্ণ দুরুদ হচ্ছে দুরুদে ইব্রাহিম আমরা বেশি বেশি দুরুদে ইব্রাহিম পড়ার চেষ্টা করব এবং আমরা বিপদ থেকে বাঁচার জন্য এবং আমাদের ঘরে রহমত এবং বরকত আসার জন্য বেশি বেশি দুরুৎসরী পাঠ করব। মা বোনেরা শুধু নিজেরা দুরুৎসরী পাঠ করবেন না বরং আপনাদের সন্তানদেরও দূর পাঠ করা শেখাবেন আপনার সন্তানদেরও শেখাবেন মা বোনেরা ঘরের ভিতরে কাজ করবেন দেখবেন আপনার কপাল খুলে যাবে সম্পাতে বরকত আসবে আপনার রিজিকে বরকত আসবে ঘরের ভিতরে রহমত আল্লাহ বৃষ্টির মতো নাজিল করে দিবেন এই ভিডিওটি যদি আপনি আপনার প্রিয় মানুষদের কাছে শেয়ার করেন তাহলে আপনার প্রিয় মানুষগুলো এই কথাগুলো জানতে পারবে আল্লাহ আলমিন আমাদের সকলকে বোঝার্থ বিজ্ঞান করুন আমিন